বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম। আজকে আপনাদের কাছে যে প্রোডাক্টটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। মাছ চাষ যারা করছেন, যারা দ্রুত মোটা তাজা করতে চান, অর্থাৎ চার থেকে ছয় মাসের মধ্যে মাছ হারভেস্টিং করে বিক্রয় করতে চান, মাছের সুস্বাদ বৃদ্ধি করতে চান এবং মাছ চাষে যেন আপনি এক্সট্রা অর্ডিনারি লাভ করতে চান, তাদের জন্য কিন্তু এই পাওয়ার ফিশ জেলটা একদম জাদুকরী একটি প্রোডাক্ট। এই পাওয়ার ফিশ জেলটি আপনি যদি প্রতি কেজি খাবারের সাথে দুই থেকে পাঁচ গ্রাম করে দিয়ে আপনি খাবারটি খাওয়ান, তাহলে আপনার মাছ খুব দ্রুত ওজন চলে আসবে এবং মাছের স্ট্রংনেসটা ফিরে পাবে, মাছ খুব সুস্বাদু এবং শক্তিশালী হবে। পাওয়ার ফিশ জেলটা কি জিনিস? পাওয়ার ফিশ জেলটা হচ্ছে ফ্যাটেনিং এন্ড ওয়েট গেইন করার একটি মূল মন্ত্র। এটা একটা জেল। আসুন আমরা একটু খুলে দেখি জেলটা দেখতে কেমন হবে। জেলটা তিনটা কালার হতে পারে। এটা আমার কাছে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, একটু কাছে আসেন, এটা হচ্ছে এরকম হলুদ টাইপের, একদম জেল টাইপের। হ্যাঁ, এটা থমথমা গাঢ়, এই যে মধুর মতন আর কি দেখতে, এই যে মধুর মতন, এটা দেখতে মধুর মতন। এটার আরো একটা আছে হচ্ছে একটু হালকা হলুদ টাইপের হয়ে থাকে, আর একটা একটু লালটে হয়ে থাকে। বেশ কয়েকটা কালারে কিন্তু এটা হয়ে থাকে। পাওয়ার ফিশ জেলটা একদম দোকানদারের একটা প্রোডাক্ট। এটা যখন আপনি পানিতেও যদি এমনিতেও দেন, দেখেন সে মানে দানা দানার মতন ডুবে যাবে এবং মাছ ডাইরেক্ট এসে খেয়ে নেবে। এটা আসলে আমরা খাবারের সাথে মিক্স করে দিতে বলি। এটা খাবারের সাথে দিলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং খুবই কোয়ালিটিফুল। যে পুকুরে মাছ খাবার খায় না, এটা দেওয়ার সাথে সাথে মাছ পাগলের মতন চলে আসবে এবং মাছ কিন্তু খাবার গ্রহণ করবে, মাছ দূরে থেকে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনার সকল পুকুরে আপনি পাওয়ার ফিশ জেল খাবারের সাথে দিতে পারেন। এটা পানিতেও দেওয়া যায়, তবে খাবারের সাথে দিলে এটা বেশি ভালো কাজ করে। ট্যাঙ্ক পদ্ধতিতে মাছ চাষ যারা করেন তারা হয়তো বা এটা নর্মালি দিতে পারেন। যারা টিকিটে মাছ ধরেন তারা তার বড়শিতে যেন খাবারটা খায় এবং মাছ যেন আকৃষ্ট করে কাছে আসে, সেক্ষেত্রে আপনারা এরকম তরল যেখানে আপনি আপনার বড়শির টোপটা ফালাবেন সেখানে আপনি এভাবে ছিটে দিতে পারেন, সেক্ষেত্রে মাছ ওই এলাকাতে ভিড়ে যাবে। আচ্ছা, এইটার আরো বেশ কিছু কাজ আপনাদেরকে আমি একটু জানাবো। সেটা হচ্ছে এইটা দেখেন যে সব ধরনের ভিটামিনের চাহিদা কিন্তু পূরণ করবে। হ্যাঁ, ভিটামিন এ থেকে ভিটামিন বি বারো পর্যন্ত পাবেন, ভিটামিন ডি পাবেন, ভিটামিন সি পাবেন এবং লাইসিন এবং মিথুলিন পাবেন। এই হলো বিষয়। তো সবকিছু কমিউনিকেশনে এটা করা। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রো এন্ড ফিশারিজে। প্রোডাক্টটি কিন্তু ইন্ডিয়া থেকে আমদানিকৃত। প্রোডাক্টের দাম কিন্তু একদম কম, একদম সস্তা বলতে পারেন। প্রোডাক্টের দাম মাত্র নয়শো আশি টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রোডাক্টটি অর্ডার করতে একটি টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, পণ্য হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন, আপনাকে টাকা আগে দিতে হবে না। আস্থা রাখতে পারেন টি এম এগ্রো এন্ড ফিশারিজের প্রতি। ধন্যবাদ।